নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আমাদের বাংলাদেশি মোল্লাদের হাওয়া টাইট করে দিয়েছে আমাদের আইসিসি, বা মেনলি যদি আপনি বলেন জয় শাহ। জয় শাহ হচ্ছেন আইসিসি চেয়ারম্যান, যিনি শুধুমাত্র আইসিসি চেয়ারম্যান নন, উনি অমিত শাহর ছেলে, আপনারা বুঝতেই পারছেন। তো ব্যাপারটা হচ্ছে কি, হয়েছে কি, দেখুন এটা হচ্ছে নিউজ, এটা হচ্ছে ESPN ক্রিক ইনফোর নিউজ, যেটা 6ই জানুয়ারি মানে 15 ঘন্টা আগে এটা আপলোড করেছে ESPN ক্রিক ইনফো। বলছে ICC to Bangladesh play in India or forfeit points. মানে আইসিসি ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে, হয় ভারতে খেলো, বা ভারতে হয় যদি খেলবি তো খেল, নয়তো তোদের পয়েন্ট কাটা হবে বা বাজেয়াপ্ত করা হবে। তো জিনিসটা কি, কোথায় থেকে জিনিসটা উঠে এলো? আপনারা জানেন যে কয়েকদিন আগে আমরা ভিডিও বানিয়েছিলাম যে শাহরুখ খানের টিম কেকেআর ওই বাংলাদেশি পেস বোলার মুস্তাফিজুর রহমানকে কেকেআর টিমে নিয়েছিল, 9.3 কোটি টাকা দিয়ে কিনেছিল, এবং সেটা সেলিব্রেট করছিল কেকেআর যখন ওদিকে খোকন দাস, তারপরে দীপু দাসকে হত্যা করা হচ্ছিল, বাংলাদেশে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছিল, তখন সেটাকে কেকেআর নিজের অফিসিয়াল হ্যান্ডেল থেকে সেটাকে সেলিব্রেট করছিল। মুস্তাফিজুর রহমানের কলকাতা বিরিয়ানি খাওয়ার মোমেন্টের ছবি দিচ্ছিল, পোস্ট করছিল। তো এটার উপর প্রচুর পরিমাণে আউটরেজ হয় ভারতের ভিতরে, সনাতনীরা এটা নিয়ে প্রচুর আউটরেজ করে এবং আমরাও এর প্রচুর বিরোধিতা করি। তো তারপর বিসিসিআই নির্দেশ দেয় কেকেআরকে, কলকাতা নাইট রাইডার্সকে, যে ইয়েকে যেন টিম থেকে বাদ দেওয়া হয়, মুস্তাফিজুর রহমান, বাংলাদেশি এই মোল্লা মুস্তাফিজুর রহমানকে যেন কেকেআর টিম থেকে বাদ দেওয়া হয়। দেখুন, ওহো, KKR releases Mustafizur from IPL 2026 squad following BCCI instruction. ঠিক আছে, এটা মোটামুটি 3রা জানুয়ারির খবর, মানে দিন চারেক আগের কথা। তো বিসিসিআই ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিল যে মুস্তাফিজুর রহমানকে খেলানো যাবে না। আমরা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, মনে হয় বিসিসিআই এর তরফ থেকে অনুরাগ সাইকিয়া বা কেউ একজন ছিলেন যিনি বিসিসিআই এর তরফ থেকে বলছিলেন যে না, খেলানো এই জন্য যাবে না, কারণ পরিস্থিতি ঠিক নেই। ওকে, তো সেটা হওয়ার পরে বাংলাদেশের তরফ থেকে বাঙ্গু মবিন বা ওখানকার বাংলাদেশি মোল্লা, দেখুন ওদের ক্রিকেটার সবই হচ্ছে ওই একই মোল্লা, সে মানে আপনার পূর্ব পাকিস্তান হোক বা পশ্চিম পাকিস্তান বা মেন পাকিস্তান হোক, সবই ওই এক, সব ওই আফ্রিদির মতোই ব্যাপার, সব হচ্ছে ওই কাজিন ম্যারেজের ফল। বনে বনে বিয়ে করে দিয়ে মাথা টাথা তো ঠিক নেই না, সারাদিন শুধুমাত্র ওরা দেখতে পায় গজওয়াতুল হিন্দ বা গজওয়ায়ে হিন্দ। ওকে, সো তারপরে কি হলো, ওরা বলল, মানে বাংলাদেশের তরফ থেকে বললো যে ওরা ভারতে খেলতে আসবে না। ওরা ভারতে, ভাই ওদেরকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে ভারতে কেন খেলতে আসবে না, এখানে দেখুন এটা হচ্ছে খবর, এটা আরও অনেক খবর আছে, বাট আমি আল জাজিরাটা দেখাচ্ছি কারণ এটা হচ্ছে ওদেরই জিহাদি ব্রাদারহুডেরই পার্ট না। তো এখানে বলা হচ্ছে, আল জাজিরা বলছে Bangladesh will not play T20 World Cup games in India over safety concern. Bangladesh ভারতে নাকি T20 world cup খেলতে আসবে না, কারণ বাংলাদেশের নাকি সেফটি কনসার্ন আছে ভারতে খেলাতে। আপনি ভাবুন, এই শুকরের সন্তানরা আমাদের বর্ডারের ফেন্সিং পেরিয়ে গোপনে লুকিয়ে চুরিয়ে ভারতে এসে ঢোকে। এখনও প্রায় 5 কোটির বেশি এই বাংলাদেশি মুসলমান এই দেশে অবৈধভাবে বসবাস করছে, আর ওদের নাকি এখানে সেফটি কনসার্ন। ভাবুন, ওই যে শুকরের সন্তান, তাদের তো মানে কি বলবো, তাদের আবার সেফটি কনসার্ন কিভাবে, মানে কিভাবে বলি, মানে বুঝিয়ে বলার মানে আমার কোনো ভাষা নেই। আপনি ভাবুন, ওদের এখানে সেফটি কনসার্ন, মানে কোনো একটা বাহানা দিতে হবে। ওরা ব্যাপারটা কি করলো বলুন তো, ওরা দেখাতে চাইলো যে ওদের আসল বাপ, মানে ওই যে কি টিক্কা খান, ইয়াহিয়া খান, যাদেরকে বুচার অফ বাংলাদেশ বলা হয় না, তো তাদেরই তো সব সন্তান না, তাদেরই নাতিপুতি সব। তো এদের মধ্যেও তো সেই পাকিস্তানি ওই রসই দৌড়ছেন, মানে ওদের শরীরের মধ্যে দিয়ে যাচ্ছে। তো ওরা দেখলো যে যেরকমভাবে এশিয়া কাপে ভারত বলেছিল যে আমরা এখানে খেলবো না, এবং তাতে পাকিস্তানও বলেছিল যে আমরা মানে ভারতের এসে খেলবো না, ভেনিউ চেঞ্জ করাতে হবে বা কোনো মিউচুয়াল কোনো আদার্স ভেনিউ হতে হবে, নিয়ে যেমন দুবাইয়ে খেলানো হয়, সেই রকম ভাবলো যে ওরা ওই সেম জিনিস পাকিস্তানের মতো ভারত বিরোধিতা করে দেখবে। কিন্তু বিশ্ব ক্রিকেটে ভারতের বোলবালা এই জন্য চলে, কারণ ভারতের কাছে আছে সব থেকে বেশি ক্রিকেট লাভিং দর্শক, যারা ক্রিকেট প্রেমী, এবং সব থেকে বেশি টাকা এখানে আছে। এক কথায় আইসিসি চলে বিসিসিআই এর টাকায় বা ভারতের টাকায়। আইসিসির টোটাল রেভিনিউয়ের 70% আসে বিসিসিআই কাছ থেকে বা ভারত থেকে। সো ওরা চেষ্টা করলো যে সেম ইয়ে, তারপর বললো নাকি ওরা আইপিএল এর টেলিকাস্ট বন্ধ করো। আচ্ছা ভাই বন্ধ কর, কি যায় আসে, তোদের দু পয়সার মানে ব্রডকাস্টিং রাইট নিয়ে আমাদের এমনিতেও কোনো যায় আসবে না। যেখানে আইপিএল বিলিয়ন ডলার্সের গেম, সেখানে ওদের কোনো কিছুতেই যায় আসে না। তো ফাইনালি ওরা ভেবেছিল যে ওদের কথা হয়তো মেনে নেবে, যেভাবে ভারত বলে যে আমরা পাকিস্তানে গিয়ে খেলবো না, দিয়ে ওদের ভারতের জন্য আলাদা করে একটা মিউচুয়াল ভেন্যু, মানে মিউচুয়ালি এগ্রিয়েবল ভেন্যু অ্যারেঞ্জ করা হয়, যেমন ধরুন সেটা সাউথ আফ্রিকা হোক বা দুবাই হোক, সেম ওরা ভেবেছিল ওরকম কিছু করবে। কিন্তু ওরা ভুলে যাচ্ছে যে বেগার্স কান্ট বি চুজার্স। আরে ভাই, ভিখারির কথা কে শোনে? তোদের প্রথম কথা হচ্ছে যে বিশ্ব ক্রিকেটে তোদের সেরকম কোনো জায়গা নেই। দ্বিতীয়ত হচ্ছে তোদের শিক্ষা এই জন্য চলবে না কারণ তোদের পয়সা নেই। তোদের তো নুন আনতে পান্তা ফুরোয় এই অবস্থা। ভারতের ক্রিকেট বোর্ড হচ্ছে দুনিয়ার সব থেকে ধনী ক্রিকেট বোর্ড। ভারতের কাছে আছে ভারতের আইপিএল ফ্র্যাঞ্চাইজি, ফ্র্যাঞ্চাইজির কথা বলছি না, পুরো আইপিএল টুর্নামেন্টের টোটাল যা টার্নওভার, সেটা মনে হয় তোদের কি বলবো, ঢাকার হয়তো এক বছরের হয়তো বাজেট হবে, বা ঢাকার পুরো বাজেটই, মানে মিউনিসিপ্যাল কর্পোরেশনের অত বাজেট আছে কিনা সন্দেহ আছে, পুরো তোদের দেশের ক্যাপিটালের বা হয়তো পুরো প্রভিন্সের। যাই হোক ছাড়ুন। তো ওরা ভেবেছিল আইসিসি হয়তো ওদের কথা শুনবে। তো আইসিসিতে বসে আছে অমিত শাহর ছেলে জয় শাহ, ঠিক আছে, আইসিসি চেয়ারম্যান। তো ভাই আইসিসি ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে, হয় ইন্ডিয়াতে খেলবি খেল, নয়তো ভাই তোদের পয়েন্ট কাটা পড়বে, নয়তো ভাগ এখান থেকে। যখন এটা শুনেছে তারপর থেকে টোন ডাউন করছে। প্রথমে বলছে যে না, আমাদের কাছে এরকম কোনো খবর আসেনি বা আমাদের তরফ থেকে এরকম কিছু হয়নি, এরকম যদি কোনো কিছু খবর ছড়ানো হয় তো তাহলে সেগুলোকে আমরা অস্বীকার করছি, কন্ডেম করছি এবং আইসিসির সঙ্গে নাকি আমরা কোঅপারেট করছি এবং মিউচুয়ালি একটা জায়গায় পৌঁছানো যাবে। আচ্ছা, আইসিসি তোদের বাপের জায়গা, তোদের কথা কেউ শুনবে? আর এটা ইএসপিএন ক্রিকেট ইনফো, মানে এটা কি কোনো ডেলি স্টার, প্রথম আলো বা কি কোনো থার্ড গ্রেডের নিউজ পেপার নাকি যে এরকম এরকম মিথ্যা কথা বলবে এরা? যাই হোক, তো এখানে ক্লিয়ারলি বলা হচ্ছে যে Bangladesh U-turn after ICC directive, BCCI BCB bows down to play World Cup in India. বলছে যেই আইসিসি ডাইরেক্টিভ দিল যে বাংলাদেশের জন্য আলাদা ভেনিউ অ্যারেঞ্জ করা হবে না, তখন বিসিবি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজে তখন টোন ডাউন করছে, এবং আলটিমেটলি সেরকমই হবে যেটা ভারত চাইবে। পাকিস্তানও এরকম বিরাট দালালি মেরেছিল, বাট আলটিমেটলি সেটাই হয়েছে যেটা ভারত চেয়েছে, এবং এখানেও সেই তাই হবে। তাই বাংলাদেশি মোল্লাদেরকে বলবো ভাই, অত লাফিয়ে কোনো লাভ নেই, না তো তোদের কিছু আছে, না কোনো লেভারেজ আছে আইসিসির উপরে, এবং না তোরা সেরকম ভালো দমদার প্লেয়ার্স, না তোদের দমদার টিম। তো এইসব ফালতু মানে ভারতকে প্রভোগ করার যে সমস্ত কাজকর্ম বা ভারতকে নিচা দেখানোর যে সমস্ত কাজকর্ম বন্ধ কর, নয়তো মানে এমনভাবে ভারত তোদের পশ্চাৎ দেশ মারবে যে বুঝতেও পারবি না যে কিভাবে মারা পড়লো পিছনটা, ঠিক আছে? এবং একদিনে তো হবে না, না ভারত সাডেনলি রিয়্যাক্ট করবে না, যেভাবে পাকিস্তানের আস্তে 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 শেষ করে দিল, দিয়ে পুরো কাটোরা ধরিয়ে দিয়েছে হাতে, সেই অবস্থা হবে। ভাই, সময় থাকতে শুধরে যা।